ॐ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রী হরপ্রসাদ রায় ও শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত আষট্টি। সারস্বত মঠ আটই জ্যৈষ্ঠ তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দ। স্নেহাস্পদেশু। পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। আমি পূজার পর আশ্রম হইতে বাহির হইয়া নানা স্থান ঘুরিয়া হরিদ্বার কুম্ভ দর্শনান্তে পঁচিশে বৈশাখ আশ্রমে প্রত্যাগত হইয়াছি। আসিয়া তোমার পত্র পাঠান্তে অবগত হইলাম। তোমার বিবাহ তোমার ইচ্ছার উপর নির্ভর করে। ইচ্ছা থাকিলে বিবাহ করাই কর্তব্য। যথাশাস্ত্র মতে বিবাহ করিয়া গার্হস্থ্য ধর্ম পালন করিয়াও আধ্যাত্মিক উন্নতি করা যাইতে পারে। আর শ্রী ভগবান যাহাকে শ্রীচরণে টানিবেন, সংসার কখনো তাহাকে বাঁধিয়া রাখিতে পারে না। বঙ্গের শ্রী গৌরাঙ্গ তার বিশেষ প্রমাণ। তবে গৃহস্থ আশ্রমেও বিধিনিষেধ আছে, বর্ণাশ্রম ধর্ম আছে। তাহার ব্যভিচার করিলে গৃহস্থ ধর্মও কলুষিত হয়। যাহা হোক, ভগবানে নির্ভর করিয়া চলিও, তিনি সব ঠিক করিয়া দিবেন। আমি আষাঢ় মাসে বগুড়া যাইব, সেই সময় আমার সহিত দেখা করিও, সবিশেষ বলিব ও শুনিব। অন্যান্য কুশল। আমার আশীর্বাদ জানিও। আমি কাহারও নিকট বিশেষ পত্রাদি লিখি না। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।